আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি লাবণ্য বলছি চুয়াডাঙ্গা থেকে। আমার আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি নিয়ে এসেছি চিকেন দিয়ে ডাল রেসিপি, হোটেলের স্টাইলে চিকেন দিয়ে ডাল রেসিপি। সত্যি অসাধারণ এই ডাল রেসিপিটা। তো কিভাবে রান্না করেছি দেখেন একবার। তো আমি এখানে মটর ডাল নিয়ে নিয়েছি। এখন এটা আমি ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা ভিজানোর পর আমি এটা সিদ্ধ দিব। সিদ্ধ দিয়ে ভালো করে ব্লেন্ড করে ব্লেন্ডারে ফেটে নেব। তো আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, এর ভিতরে দারচিনি এলাচ দিয়ে দিলাম, কয়েকটা জিরে, ভালো করে নেড়ে চেড়ে নিব। এর ভিতরে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক চা চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটা আমি ভালো করে একটু তেলে ভেজে নেব। এক চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করেন সে সেমন ঝাল দিবেন। আমরা বেশি ঝাল পছন্দ করি তাই আমি বেশি ঝাল দিয়েছি। এর ভিতরে আরও কাঁচামরিচও আমি অ্যাড করব। এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে নিব। এখন পানি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি সেই চিকেনটা দিয়ে দিলাম, মুরগির মাংস। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব, ভালো করে কষিয়ে নিব। এর ভিতরে আমি কোনো পানি দিব না, এর ভিতর থেকেই পানি বের হয়ে যাবে। এই যে দেখেন কত পানি বের হয়ে গেছে। আমি এই পানি দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিব। তো আমার মাংসটা ভালো মতো ওই পানিতেই কষিয়ে ফেলেছি, একদম শুকিয়ে গেছে পানিটা। এখন এর ভিতরে সেই ডাল আমি ব্লেন্ড করে রেখেছিলাম, সেই ডালটা আমি দিয়ে দিব। বন্ধুরা, এভাবে আপনারা বাড়িতে ট্রাই করতে পারবেন, দেখবেন বাচ্চা থেকে বড় একদম প্লেট কেচে ভাত খেয়ে নেবে। খুবই মজা একটা ডাল দিয়ে চিকেন রান্না, এভাবে ট্রাই করে দেখবেন আপনারা।
দুইটা তেজপাতা দিয়ে দিলাম গ্রানের জন্য। এখন আমি এগুলো ভালো করে জ্বালিয়ে একটু টেনে নিব। তো আমি ভালো করে জ্বালিয়ে অনেকটা টানিয়ে নিয়েছি। আমি এই যে এরকম রাখবো, বেশি ঘন করব না আর বেশি পাতলাও রাখবো না। এখন আমি নামিয়ে ফেলবো। আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেললাম। এই যে দেখেন, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা আজকের মতো এতটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।